নমস্কার বন্ধুরা, আজকে আবারও একটা আপনাদের কাছে সুখবর নিয়ে হাজির হয়েছি। কৃষকবন্ধুদের টাকা বাড়ানো হলো, পাঁচ হাজার ছশো পঞ্চাশ টাকা করে পাবে সব কৃষকরা। তো আজকের এই ভিডিওতে কী বলেছে সম্পূর্ণ আমি আপনাদের কাছে ডিসকাস করব। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে দু হাজার পঁচিশ ছাব্বিশ সালের বাজার মৌসুমে কাঁচা পাটের ন্যূনতম সহায়ক মূল্য এমএসপি বাড়ানো হয়েছে, যা কৃষকদের জন্য একটি সুখবর। এবার প্রতি কুইন্টাল পাটের এমএসপি পাঁচ হাজার ছশো পঞ্চাশ টাকা নির্ধারণ করা হয়েছে, যা গত বছরের তুলনায় তিনশো পনেরো টাকা বেশি এবং প্রায় ছয় শতাংশ বৃদ্ধি পেয়েছে। এই সিদ্ধান্তটি কেন্দ্রীয় মন্ত্রিসভা আজ অনুমোদন করেছেন। কেন্দ্রীয় মন্ত্রী পীযূষ গোয়েল বুধবার এক সংবাদ সম্মেলনে জানান, এই মূল্যবৃদ্ধি কৃষকদের জন্য লাভজনক হবে এবং তাদের আয় বাড়ানোর পথ প্রশস্ত করবে। তিনি আরও বলেন, ধান চাষের জন্য গড় খরচের তুলনায় কৃষকদের লাভ হবে ছেষট্টি পয়েন্ট আট শতাংশ। গত দশ বছরে ধানের এমএসপি প্রবণতা ছিল চোখে পড়ার মতো। দু হাজার চোদ্দো সালে প্রতি কুইন্টাল পাটের এমএসপি ছিল দু হাজার চারশো টাকা, তবে আজকের দিনে তা পয়েন্ট তিন পাঁচ গুণ বেড়েছে, পাঁচ হাজার ছশো পঞ্চাশ টাকা দাঁড়িয়েছে। এছাড়া এই এমএসপি বৃদ্ধির পাশাপাশি কেন্দ্রীয় মন্ত্রিসভা জাতীয় স্বাস্থ্য মিশনকে আরও পাঁচ বছর সম্প্রসারণের সিদ্ধান্ত নিয়েছে। এমএসপি মূল্য তালিকা: ধান দু হাজার তিনশো টাকা, জোয়ার দু হাজার তিনশো কুড়ি টাকা, রাগি চার হাজার দুশো নব্বই টাকা, তুঁতো ডাল সাত হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, মুগ ডাল আট হাজার ছশো বিরাশি টাকা, উড়িন ডাল সাত হাজার চারশো টাকা, তুলা সাত হাজার একশো একুশ টাকা, সূর্যমুখী বীজ সাত হাজার দুশো আশি টাকা, সয়া চার হাজার আটশো বিরানব্বই টাকা, গম দু হাজার চারশো পঁচিশ টাকা, বার্লি এক হাজার নশো আশি টাকা, চাষি পাঁচ হাজার ছশো পঞ্চাশ টাকা, নারকেল এগারো হাজার একশো ষাট টাকা, আখ তিনশো চল্লিশ টাকা কিন্তু প্রতি কুইন্টালে এখানে আছে। এই এমএসপি বৃদ্ধির মাধ্যমে কৃষকদের জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া হয়েছে, যা তাদের জীবনযাত্রার মান উন্নত করতে সহায়ক হবে। তো বন্ধুরা, আমরা কিন্তু এই কৃষক বন্ধুর অফিসিয়াল ওয়েবসাইট আমাদের ডেসক্রিপশানে দিয়ে দেবো, সেইখান থেকে কিন্তু আপনারা ভিজিট করে এখানে দেখতে পারেন এবং এখানে আপনারা অ্যাপ্লাইও করতে পারেন। সমস্ত কিন্তু এখান থেকে আপনারা এই ওয়েবসাইট থেকে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই কৃষি বিভাগে ক্লিক করে আপনাদের ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে কিন্তু আপনারা এখানে ভিজিট করবেন। আপনাদের প্রথমে যদি এখানে সাইন আপ না করা থাকে তাহলে প্রথমে আপনারা এখানে আপনাদের email, password, confirm password, first name, last name, mobile number, designation এসব দিয়ে সাবমিট করবেন। সাবমিট করার পরে আপনারা এখানে লগ ইন অপশানে ক্লিক করে কিন্তু সিম্পলি ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে রিমেম্বার মি করে এখানে গেট ওটিপিতে ক্লিক করে আপনাদের ওটিপিটা বসিয়ে কিন্তু খুব সহজেই লগ ইন করে আপনাদের এই কৃষক বন্ধু সম্পর্কে জেনে নিতে পারেন। তো আজকের এই ভিডিওটা আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে বন্ধুদের সাথে শেয়ার করবে এবং একটা লাইক করবে। এইরকম ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। Thanks for watching S M Jai Hind.